আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। হাফিজুর ভ্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো এটা হলো আমাদের পানের বরজ। সো পানের বরজটা আর কি নষ্ট হয়ে গেছে। তো অনেকদিন থেকে ঢোকা হয় না, অনেকদিন পরে আজকে ঢুকছি এখানে। আর এই যে দেখেন এইগুলো, এই যে এগুলা আর কি উপর থেকে নেমে আর কি মাটিতে হাঁটা ধরছে। তো চারিদিকে একেবারে কি অবস্থা, এইগুলো না সবচেয়ে বেশি নষ্ট হয়ে গেছে। আর উপরে যে কুমড়ার গাছে কুমড়া ধরছে, চারিদিকে একেবারে কি অবস্থা, উপরে চালগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। এই পাশগুলো অনেক নষ্ট হয়ে গেছে, সব দিকে ভেঙে চুরে একেবারে অবস্থা খারাপ। এই যে এগুলা কি পরিমাণে নষ্ট হয়েছে। তো গত দুই দিন ধরে আমার আব্বাই আর কি নিচের পানগুলা আর কি ভেঙে ভেঙে বিক্রি করছে, আর অল্প কিছু পান আছে এই উপরের দিকে। সো এইগুলো আর কি ভেঙে বিক্রি করে দিতে হবে। আর এই যে এগুলা দেখেন প্রায় নষ্ট পর্যায়ে, মানে এদিকে মাটিতে কোনো রকম রস নাই, সেই জন্য আর কি এই যে পাতাগুলো আর কি এড়ে গেছে। তো যাই হোক, কয়েক বছর ধরে আর কি বরের অবস্থাটা তেমন একটা ভালো না। তো এবারে মনে করে হচ্ছে যে এই বরটা আর কি ভেঙে অন্য ফসল করা হবে এখানে। আর মূলত বর খারাপ হওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে চারিদিকে খালি গাছপালা, এই যে উপরে দেখেন গাছগুলো কত দিকে আগাই আসছে। সো পানের বর কিন্তু সেওয়া জায়গায় বা যে জায়গায় গাছগাছালি বেশি সে জায়গায় কিন্তু হয় না। তো আমার বরের ধারে প্রচুর পরিমাণে গাছপালা, ওই পাশে অনেকগুলা গাছপালা আছে।
তো যে এই পাশে এই যে দেখেন কত বড় গাছ, এই যে পাশে আমড়ার গাছ আছে, এই যে এই পাশে কয়েকটা মেহগনি গাছ আছে। তবে এগুলা অন্যের জমিতে আছে, আমার জমিতে না। তো আমার জমিতে হলে হয়তো বা কেটে ফেলতাম। তো যার কারণে এই যে এইগুলো নে রস থাকে না, আর তার কারণে বটটা প্রচুর পরিমাণে আর কি খারাপ হয়ে যায়। বিগত প্রায় দুই বছর ধরে আর কি বরের এই অবস্থা। এখান থেকে আর কি এক টাকাও ইনকাম হয় নাই, জাস্ট লস হয়েছে, তাও কিন্তু এক টাকাও ইনকাম হয় নাই। আর এখানে ছোট একটা জালি পড়ছে কুমড়ার, তো আর দু একদিন পরে এটা আর কি চুন পড়ে যাবে। আর এইগুলা মা রেখে দিছে যাতে শীতের সময় ওই যে মাসকালাই দিয়ে যেই বড়ি তৈরি করে, সো সেই বড়িতে দেওয়ার জন্য। আর এইগুলা নাকি বড়িতে দিলে সেগুলা খাইতে কিন্তু অনেক স্বাদ লাগে। তো এই যে কুমড়া এই সাইডেও একটা আছে, আর সামনে একটা থাকার কথা এই সাইডে। ও এই যে এখানে একটা আছে, মোট চারটা আছে। আর গাইস আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।